বলেন, পর্দা এ হস্তি আগার সুজি বনা রে লা ইলাহা, পর্দা এ হস্তি আগার সুজি বনা রে লা ইলাহা, আজমা বে পর্দা বিনি নূর ইল্লাল্লাহ রা, আজমা বে পর্দা বিনি নূর ইল্লাল্লাহ রা। আমি তো মিটাই দিলেই ইল্লাল্লাহ নূর ভেসে উঠবে, যেন আমি তাকে দেখতেছি। এই অবস্থাকে বলে মকামে শুহুদ। যদি এই মকাম, এই স্তর অর্জন করতে না পারি তো নিরাশ হওয়ার প্রয়োজন নেই। ইসলাম নৈরাশ্যতার ধর্ম নয়। তাহলে অন্তত এই ভাবসাব নিয়ে ইবাদত করো যে আমি যার ইবাদত করতেছি তাকে আমি দেখি আর না দেখি, উনি তো আমাকে দেখতেছেন। কে বলে মকামে মোরাকাবা। যেমন আল্লাহর পয়গম্বর সাইয়্যিদেনা হযরত ইউসুফ আলা নাবিয়িনা ওয়া আলাইহি সালাতু ওয়াসসালাম, তাকে জোলাইখা নিয়ে গেছে 7 গেটের ভিতরে অপকর্ম করবে। সেখানে গিয়ে জোলাইখা কাপড় দিয়ে কি একটা ঢেকে ফেলতেছিল। ইউসুফ আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, জোলাইখা কি ঢাকো? ডাকে আমার মূর্তি, আমার উপাস্য, পাথরে বানানো ছিল। কেন ডাকো? আমি তো তোমাকে নিয়ে এসেছি গুনাহে লিপ্ত হওয়ার জন্য। আমার উপাস্য, আমার মূর্তির সামনে আমি গুনাহে লিপ্ত হব, এতে আমার লজ্জা লাগে। ইউসুফ আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, তোমার মূর্তি কি দেখে? পাথর বানানো মূর্তি দেখবে কোত্থেকে? জোলাইখা জবাব দেয়, কয় না দেখে না। তাহলে ঢাকার কি প্রয়োজন? যদিও না দেখুক, কিন্তু চোখগুলো এমনভাবে বানানো মনে হয় যেন তাকাইয়া আছে, দেখতেছে। মূর্তির চোখ এমন মনে হয় যেন দেখতেছে, এতে আমার লজ্জা লাগে, তাই ডেকে ফেলতেছে। ইউসুফ আলাইহিস সালাম বললেন, জোলাইখা, তোমার মাবুদ দেখে না, শুধু দেখার ভাব আছে, মনে হয় যেন দেখতেছে। আর যিনি আমার মাবুদ, তিনি এমন নয় যে মনে হয় যেন দেখতেছে, তিনি বাস্তবে দেখেন। তো তার সামনে গুনাহে লিপ্ত হতে আমার কি লজ্জা লাগে না? এটা মকামে মোরাকাবা। এই অবস্থায় ইবাদত করার নাম এহসানের সাথে ইবাদত করা। এটা হলো ইবাদতের শক্তি। তো 3 নম্বর শক্তি পাইলাম এহসান। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। রাত 11টা, তাই সংক্ষেপে কিছু কথাবার্তা বলার ইচ্ছা নিয়ে এক টুকরা আয়াতে কারিমা তেলাওয়াত করা হয়েছে।
জামেয়া আব্দুল জব্বার দারুল উলুম মানিকদির উদ্যোগে আজকের সমাবেশ। এই ধরনের মাদ্রাসাগুলো কি করে এই সম্পর্কে কিছু আলোচনা হবে উক্ত আয়াতকে সামনে রেখে। আলোচনাগুলো হলো, আমরা সকলেই জান্নাতের যাত্রী, বেহেশতে যাওয়ার ইচ্ছুক। আমরা এক সময় ছিলাম আমাদের আদি পিতা সাইয়্যিদেনা হযরত আদম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে জান্নাতে। আমরা জান্নাতের আদি বাসিন্দা, জান্নাত আমাদের বাপের বাড়ি। কোনো কারণবশত আমাদেরকে সেখান থেকে বের করে দেয়া হয়, পুনরায় পৌঁছতে হবে বাপের বাড়ি জান্নাতে। আমাদের মূল গন্তব্য জান্নাত। গন্তব্যে পৌঁছতে হলে অন্তত 10টি শর্ত পূরণ করতে হয়, চাই গন্তব্য ইহকালের হোক চাই পরকালের হোক। যেমন ধরুন, এখন আমরা আছি মানিকদি, যদি গুলিস্তান যেতে চান, গুলিস্তান আপনার গন্তব্য। 10টি শর্ত আপনাকে পূরণ করা লাগবে, তবে গুলিস্তান পৌঁছতে পারবেন। কি 10 শর্ত? 1 নম্বর, আপনার দেহ থাকতে হবে। দেহ যদি না থাকে গুলিস্তান কি পৌঁছবে? 2 নম্বর, শুধু দেহ যথেষ্ট নয়, দেহে জানও থাকা লাগবে। দেহ আছে, দেহে জান নেই, এই মুর্দা দেহ গুলিস্তান পৌঁছতে পারবে না। 3 নম্বর, জানও যথেষ্ট নয়, শক্তিও লাগবে। দেহ আছে, জানও আছে, কিন্তু শক্তি নেই, দেহ বিছানায় পড়ে আছে, গুলিস্তান পৌঁছতে পারবেন না। 4 নম্বর শর্ত, রাস্তা লাগবে। দেহ আছে, জান আছে, শক্তিও আছে, কিন্তু গুলিস্তান যাওয়ার রাস্তা নেই, পৌঁছতে পারবেন। 5 নম্বর শর্ত, চোখ লাগবে। দেহ আছে, জান আছে, শক্তি আছে, রাস্তাও আছে, কিন্তু চোখ নেই, অন্ধ। একা একা রওনা করলে হোঁচট খেয়ে পড়ে পা ভেঙে গুলিস্তানের পরিবর্তে হাসপাতালে যেতে হবে। 6 নম্বর শর্ত, আলো লাগবে। দেহ আছে, জান আছে, শক্তি আছে, রাস্তা আছে, চোখ আছে, কিন্তু আলো নেই। আলো না থাকলে চোখের জ্যোতি যতই থাকুক না কেন কাজ করে না, আপনি গন্তব্যে পৌঁছতে পারবেন না।
আলোবিহীন অন্ধকারে হাঁটতে গেলে গর্তে পড়তে পারেন, হোঁচট খেয়ে পা ভাঙতে পারেন, গন্তব্যের পরিবর্তে হাসপাতালে পৌঁছা লাগবে। 7 নম্বর শর্ত, পথ প্রদর্শক লাগবে। শুধু আলো যথেষ্ট নয়, যে রাস্তা চিনে এমন একজন লোক চিনিয়ে নিয়ে যেতে হবে। আমি যদি রাস্তা না চিনি, পথ প্রদর্শকও সাথে না রাখি, গুলিস্তানের পরিবর্তে উল্টা হেমায়েতপুর পৌঁছতে পারি। 8 নম্বর শর্ত, প্রতিবন্ধক না থাকতে হবে। সব আছে কিন্তু রাস্তায় ব্যারিকেড, প্রতিবন্ধী আছে, আপনি যেতে পারবেন না, প্রতিবন্ধক। 9 নম্বর শর্ত, নিরাপত্তা লাগবে। সব আছে কিন্তু নিরাপত্তা নেই, রাস্তায় ডাকাত, খুনি, হাইজাকার, আপনি নিরাপদে গুলিস্তান পৌঁছতে পারবেন না। 10 নম্বর শর্ত, উদ্যোগ লাগবে। সব আছে কিন্তু আপনি উদ্যোগ গ্রহণ করতেছেন না, গুলিস্তানের দিকে হাঁটতেছেন না, অগ্রসর হতেছেন না, গুলিস্তান পৌঁছতে পারবেন না। এর 10টি শর্ত পূরণ করতে পারলে গুলিস্তান পৌঁছা সম্ভব হবে। এবার আসুন আমাদের মূল গন্তব্য জান্নাত। জান্নাতে পৌঁছতে হলো আমাকে 10টি শর্ত পূরণ করা লাগবে। 1 নম্বর শর্ত, দেহ লাগবে। জান্নাতে পৌঁছার দেহ কি? জান্নাতে পৌঁছার দেহের নাম নেক আমল। শুধু আমল নয়, নেক আমল। আমল এবং নেক আমল এক নয়, ব্যবধান আছে। আমার মন মতো আমল করলাম, এটা আমল। আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের নমুনা, এই তিন বস্তু একসাথ হলে এটা হয় নেক আমল। যেমন ধরুন, আমরা একটু আগে এশার নামাজ পড়েছি, ফরজ কয় রাকাত? 4 রাকাত। এখন যদি কেউ আবেগে ইমাম সাহেবকে বলে, হুজুর আজকে দয়া করে 5 রাকাত পড়াবেন, আর এক রাকাতে সূরা কেরাতিতে পড়বেন, তেলাওয়াত হবে সওয়াবের কাজ, অতিরিক্ত আরেকটি রুকু হবে সওয়াবের কাজ, দুইটি সেজদা হবে সওয়াবের কাজ, সুবহান রাব্বিয়াল আজিম কমাস কম আরও 3 বার বেশি হবে, সুবহান রাব্বিয়াল আলা আরও 3 বার বেশি হবে, সব ইবাদত আজকে 5 রাকাত পড়বেন। যদি 5 রাকাত পড়া হয়, এই এক রাকাতের সওয়াব পাওয়া তো দূরের কথা, আগে যে আরও 4 রাকাত পড়েছিলাম এইটাও বরবাদ হয়ে যাবে, নষ্ট হবে, মোটেও সওয়াব হবে না। কেন? তেলাওয়াতেই তো করলাম, রুকু সেজদাই তো দিলাম, ভালোই তো করলাম, কিন্তু আমার আল্লাহর আদেশ, রাসূলের তরিকা, সাহাবায়ে কেরামের নমুনায় হয়নি, তাই এটা নেক আমল হয়নি, বরবাদ হয়ে গেছে।
দেহ হইল নেক আমল। যেমন ধরুন আব্বা মারা গেছে, ঢাকায় একটা রেওয়াজ আছে 4 দিনের দিন কুলখানি, কুলখানির পরে জিলাপি খানি, বিরিয়ানি খানি, কোথাও 40 দিনের দিন, এরপরে মৃত্যুবার্ষিকী। ইসলামী শরীয়তে এ ধরনের না কুলখানি, না জিলাপি খানি, না বিরিয়ানি খানি, কোনো খানি নেই। এক পয়সার সওয়াবও পৌঁছবে না। বলে কি লোকে কি বলবে, সমাজে চোখ দেখাইতে পারবো না, লজ্জায় নাক কাটা যাবে। এগুলো করছেন, নাক কাটা যায়নি, চোখও দেখাইতে পারবেন, মানুষও কিছু বলবে না, কিন্তু সব এক পয়সারও হয়নি। তো সব পৌঁছাবো কিভাবে? সব পৌঁছাবেন সামর্থ্য অনুযায়ী দান করার মাধ্যমে, দান খয়রাত মসজিদে করেন, মাদ্রাসায় করেন, গরিব দুঃখীকে করেন দান। তো হুজুর গরিব মানুষ, দান করার সামর্থ্য নেই, না থাকলে তেলাওয়াত করেন, তেলাওয়াতের সওয়াব পৌঁছবে। বলবেন হুজুর মূর্খ মানুষ, কোরআন শরীফ পড়তে পারি না। না পারেন নাই। কোন মুসলমান আছে যে বিসমিল্লাহ রহমান রাহিম পড়তে পারে না? এটা পড়েন, বিসমিল্লাহর মধ্যে 19টি অক্ষর, বিনা অজুতে পড়লেও এক এক অক্ষরের বিনিময়ে 10টি নেকি আমলনামায় আসে। এই হিসাবে 19 অক্ষরে 190 নেকি আসবে। এটা পাঠান আপনার আব্বার জন্য, বারবার পড়তে থাকুন, যতবার পড়বেন 190 নেকি পৌঁছতে থাকবে। হুজুর বিসমিল্লাহ রহমান রাহিমের মধ্যে হা আসে দুইবার, এটা উচ্চারণ করতে পারি না, হা গলার মধ্যখান থেকে। আচ্ছা এটা না জানলে নাই, বিসমিল্লাহ তো পারেন, বিসমিল্লাহ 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 এটা পড়েন, সব পৌঁছবে আপনার আব্বার কবরে। ইসলাম তো সহজ করে দিয়েছে সব পৌঁছানোর, আমরা কঠিন বানাইয়ে এই কুলখানিয়া জিলাপিখানি দিয়া মাঝে মধ্যে মারামারি, নামাজ রোজার নাই বলাই, পর্দা পুশিদা লঙ্ঘন, কিসে সওয়াব হবে? ওইটা আমল, নেকামল নয়। বেহেশতে পৌঁছার দেহ হবে না। বেহেশতে পৌঁছতে হলে ওয়া আমিলুস সালিহাত, আল্লাহ পাক যেখানে আমলের কথা বলেন সেখানে সালে যোগ দিয়া দেন, নেকামল। দেহ পেয়ে গেলাম নেকামল। জান কি? জান হলো ঈমান। ঈমান না থাকা অবস্থায় নামাজ পড়লে এক পয়সা সওয়াব হবে? ঈমান নেই রোজা রাখলাম আধা পয়সা সওয়াব হবে? হবে না। তো জান হইল ঈমান। 3 নম্বর শক্তি। শক্তি কি? শক্তি হলো এহসান। এহসান কাকে বলে? বুখারী শরীফের প্রসিদ্ধতম হাদিস। একদিন হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম দরবারে নবুয়তে এসে কয়েকটি প্রশ্ন করলেন। একটি প্রশ্ন ছিল মাল এহসান, ও নবী এহসান কি?
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, এহসান হলো আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এমনভাবে আল্লাহর ইবাদত করার নাম এহসান। আমি যার ইবাদত করছি যেন তাকে দেখে দেখে ইবাদত করতেছি, এটা হলো এহসান। এই অবস্থা আমার মধ্যে আসবে কিভাবে? আসবে দুই তরিকায়। এক তরিকা হলো কাসরতে জিকির, অধিক হারে আল্লাহর জিকির করা। যত বেশি জিকির করব ততই মনে হবে যেন আমি আল্লাহকে দেখতেছি। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লত হযরত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি আল ইবকার মধ্যে উল্লেখ করেছেন, এক ব্যক্তি মুরিদ হয়েছে পীর সাহেবের কাছে। পীর সাহেব ওজিফা দেন, জিকির দেন, ওর মন বসে না। গিয়ে বলছে, হুজুর এগুলিতে আমার মন বসে না। হুজুর ছিলেন বিজ্ঞ, বুঝে ফেলেছেন। জিজ্ঞেস করলেন, তুমি সবচেয়ে বেশি কাকে ভালোবাসো? জবাব দেয়, হুজুর আমার একটি মহিষ আছে, আমার মহিষকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি। হুজুর তাকে একটি কামরায় ঢুকাইলেন, বললেন, তোমার থাকা খাওয়া পায়খানা প্রস্রাব উজু গোসল নামাজ কালাম সব এখানে হবে। ভিতর দিয়ে দুয়ার জানালা বন্ধ করে দিবে, যে পর্যন্ত আমি না বলবো দুয়ার খুলবে না। ভিতরে তোমার শুধু এক জিকির। কি জিকির? মহিষ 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 মহিষ, মহিষের জিকির। ওর কাছে তো ভালোই লাগে, যে যে যাকে ভালোবাসে তার অধিকারে আলোচনা করতে, জিকির করতে ভালো লাগে। তো সে এখন মহিষের জিকির করে। অনেক সময় পর হুজুর এসে বললেন, দুয়ার খোলো। কয়েকদিন পর দুয়ার খোলে না, যতই বলে দুয়ার খোলে না। কারণ জানতে চাইলেন, ব্যাপার কি, দুয়ার কেন খোলো না? জবাব দে, হুজুর দুয়ার খুলবো কিভাবে, আমার মহিষ এসে দুই শিং দিয়ে দুয়ার ঠেলে ধরে আছে, খুলতে পারতেছি না। আসলে কিন্তু মহিষ কামরার ভিতরে নেই। অধিক হারে মহিষের জিকিরের কারণে প্রভাব হয়ে গেছে, যেন সে দেখতেছে মহিষ শিং দিয়ে দুয়ার ঠেলে ধরে আছে। আদানা একটা মাখলুকের জিকিরে যদি এই প্রভাব পড়ে, পুরা সৃষ্টি জগতের কর্তা আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরের প্রভাব কি পরিমাণ পড়বে? তো অধিক হারে জিকির করলে অবস্থা এমন হবে যেন আমি তাকে দেখতেছি। দ্বিতীয় তরিকা হইল কোনো একজন বুজুর্গের সাথে সম্পর্ক গড়ে তুলে নিজের আমিত্বকে মিটাইয়ে দেয়া। আমার আমিত্ব যদি মিটিয়ে দিতে পারি, আমাকে আমি বিলীন করে দিতে পারি, তখন এই অবস্থা হবে যেন আমি আল্লাহকে দেখতেছি। তাই বুজুর্গানে দিন বলেন, পর্দা এ হাসতি আগার সোজি বনা রে লা ইলা, পর্দা এ হস্তি আগার সুজি বনারে লা ইলাহা, আজমা বে পর্দা বিনি নূরে ইল্লাল্লাহ রা, আজমা বে পর্দা বিনি নূরে ইল্লাল্লাহ রা। আমিত্ব মিটাই দিলেই ইল্লাল্লাহ নূর ভেসে উঠবে, যেন আমি তাকে দেখতেছি। এই অবস্থাকে বলে মকামে শুহুদ। যদি এই মকাম, এই স্তর অর্জন করতে না পারি তো নিরাশ হওয়ার প্রয়োজন নেই। ইসলাম নৈরাশ্যতার ধর্ম নয়। তাহলে অন্তত এই ভাবসাব নিয়ে ইবাদত করো যে আমি যার ইবাদত করতেছি তাকে আমি দেখি আর না দেখি, উনি তো আমাকে দেখতেছেন। কে বলে মকামে মোরাকাবা। যেমন আল্লাহর পয়গম্বর সাইয়্যিদেনা হযরত ইউসুফ আলা নাবিয়িনা ওয়া আলাইহি সালাতু ওয়াসসালাম, তাকে জোলাইখা নিয়ে গেছে 7 গেটের ভিতরে অপকর্ম করবে। সেখানে গিয়ে জোলাইখা কাপড় দিয়ে কি একটা ঢেকে ফেলতেছিল। ইউসুফ আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, জোলাইখা কি ঢাকো? ডাকে আমার মূর্তি, আমার উপাস্য, পাথরে বানানো ছিল। কেন ডাকো? আমি তো তোমাকে নিয়ে এসেছি গুনাহে লিপ্ত হওয়ার জন্য। আমার উপাস্য, আমার মূর্তির সামনে আমি গুনাহে লিপ্ত হব, এতে আমার লজ্জা লাগে। ইউসুফ আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, তোমার মূর্তিকে দেখে? পাথর বানানো মূর্তি দেখবে কোত্থেকে? জোলাইখা জবাব দেয়, কয় না দেখে না। তাহলে ঢাকার কি প্রয়োজন? যদিও না দেখুক, কিন্তু চোখগুলো এমনভাবে বানানো মনে হয় যেন তাকাইয়া আছে, দেখতেছে। মূর্তির চোখ এমন মনে হয় যেন দেখতেছে, এতে আমার লজ্জা লাগে, তাই ডেকে ফেলতেছি। ইউসুফ আলাইহিস সালাম বললেন, জোলাইখা, তোমার মাবুদ দেখে না, শুধু দেখার ভাব আছে, মনে হয় যেন দেখতেছে। আর যিনি আমার মাবুদ, তিনি এমন নয় যে মনে হয় যেন দেখতেছে, তিনি বাস্তবে দেখেন। তো তার সামনে গুনাহে লিপ্ত হতে আমার কি লজ্জা লাগে না? এটা মকামে মোরাকাবা। এই অবস্থায় ইবাদত করার নাম এহসানের সাথে ইবাদত করা। এটা হলো ইবাদতের শক্তি। তো 3 নম্বর শক্তি পাইলাম এহসান।